তুমি তাকে বিশ্বাস করেছিলে, কারণ সে বলেছিল, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। তুমি মন খুলে ভালোবেসে ফেলেছিলে, কিন্তু একদিন সে বদলে গেল। অবহেলা, দূরত্ব আর মিষ্টি কথার পেছনে লুকানো ছিল শুধুই অভিনয়। তাহলে প্রশ্ন হল, সে কি সত্যিই তোমাকে ভালোবাসে, নাকি তুমি শুধু একজন সময় কাটানোর মানুষ ছিলে? চলো আজ জানি ভালোবাসার প্রতারণার পার্থক্য কিভাবে চিনবে। তোমাকে কেউ বলতেই পারে, আমি তোমাকে পছন্দ করি, কিন্তু খেয়াল করো, কথায় আর কাজে কি মিল আছে? একদিন খুব যত্ন করে, পরদিন হঠাৎ গায়েব। এই মিশ্র বার্তাগুলো আসলে বলে দেয় তারা সিরিয়াস না। তাই শুধু কথায় বিশ্বাস করো না, কাজে দেখো। তুমি যদি তার জন্য সময় পাও না, সব সময় শুনো আমি ব্যস্ত, তাহলে ভাবো, ভালোবাসা কি এমনই হয়? ভালোবাসলে সময় দেওয়া খুব স্বাভাবিক। যদি সব সময় অপেক্ষায় করেই যেতে হয়, তাহলে সেটা প্রেম নয়, নিজের মূল্য হারানো। তোমাকে কেউ যদি স্পষ্ট না করে তার মনে তুমি কোথায় দাঁড়িয়ে আছো, তাহলে তার জন্য সময় নষ্ট করো না। ভালোবাসা মানে স্বচ্ছতা। যদি সব কিছু ধোঁয়াশায় থাকে, তবে সাহস নিয়ে নিজেকে বাঁচাও, দূরে চলে যাও। ভালোবাসা কি ভিক্ষা করে নিতে হয়? বারবার বলছো একটু সময় দাও, একটু বোঝো, একটু কেয়ার করো। না, সত্যিকারের ভালোবাসা হলে এগুলো চাইতে হয় না। একবার বা দুবার বোঝানো যায়, কিন্তু যদি বারবার করতে হয়, সেটা আত্মসম্মানের অপমান। সবাই ভালোবাসার কথা বলে, কিন্তু কেউ কেউ সামান্য ত্রুটি দেখেই পালিয়ে যায়। যদি কেউ মানিয়ে নিতে না পারে, তোমার কঠিন সময় পাশে না থাকে, তাহলে তারা সম্পর্কের যোগ্য নয়। ভালোবাসা মানে শুধু নিখুঁত খোঁজা নয়, মানিয়ে নেওয়া, পাশে থাকা। তাই নিজের মূল্য বোঝো, প্রেম চাও, কিন্তু আত্মসম্মান হারিয়ে নয়।
আর যদি এমন আরও ভিডিও পেতে চাও, তাহলে এখনই লাইক দাও, শেয়ার করো তোমার বন্ধুর সাথে, আর সাবস্ক্রাইব করো তোমার চ্যানেল Moner Kolome। এই চ্যানেলটা শুধু ভিডিওর জন্য না, এই চ্যানেলটা তোমার আত্মশক্তির জন্য। Moner Kolome, কথা নয়, মন ছুঁয়ে যাওয়া ভাবনা।